শিক্ষায় নতুন করে আওয়ামী পুনর্বাসন ও মন্ত্রণালয় কেন্দ্রিক দুর্নীতির চক্র। জনরোষে শেখ হাসিনার পলায়ন ও তার সরকারের পতনের পর আওয়ামী বিশেষ সুবিধাভোগী শিক্ষকদের আকর্ষণীয় পদায়ন থেকে অন্যত্র বদলি এবং পাশাপাশি দুর্নীতি অপকর্মের শাস্তি হবে বলে মনে করা হয়েছিল। কিন্তু এর পরিবর্তে উল্টো চিত্র দেখা যাচ্ছে Dr. Muhammad Yunus এর নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকারের আমলে। সংশ্লিষ্টরা বলছেন, গোটা শিক্ষা খাতেই এখন পর্যন্ত আওয়ামী কর্তৃত্ব চলছে। শিক্ষা খাতের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর চিহ্নিত দুর্নীতিবাজ প্রায় সবাই বহাল তবিয়তে আছে। কোনো কোনো ক্ষেত্রে নতুন করে পুনর্বাসনও চলছে, এমনকি দুর্নীতিরও লালন পালন হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় কেন্দ্রিক দুর্নীতির নতুন চক্র গড়ে উঠেছে। আওয়ামী লীগের দুর্নীতিবাজ ও ফ্যাসিবাদী সরকারের মন্ত্রী সচিবরাও যেসব অপকর্মে সাহস করেনি, সেগুলো এখন হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় কেন্দ্রিক দুর্নীতি চক্রের প্রভাবে, যা বর্তমান সময় অবাক করার মতো ঘটনাই বটে। অন্তর্বর্তী সরকারের শুরুর দিকেই শিক্ষা খাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান পদে নিয়োগ দেওয়া হয় professor doctor A K M Riazul হাসানকে। ইতিপূর্বে এই পদে চুক্তিভিত্তিক নিয়োজিত ছিলেন প্রফেসর ফরহাদুল ইসলাম। সরকার পরিবর্তনের পর তিনি পদত্যাগ করেন। গত একত্রিশ আগস্ট এ কে এম রিয়াজুল হাসানকে নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার, যিনি ছাত্রজীবনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিলেন। পরে আওয়ামী লীগে যোগদান এবং আওয়ামী শিক্ষক গ্রুপের নেতা হিসেবে পরিচিতি পান। তার এই নিয়োগকে শিক্ষা খাত সংশ্লিষ্টরা অবাক হয়েছেন। তারা বলছেন, নতুন করে আওয়ামী পুনর্বাসনের এটি একটি বড় নজির। সরকারের শিক্ষা ক্যাডারের সবচেয়ে শীর্ষ পদ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, এই পদেও নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী ক্যাডার ও দুর্নীতিবাজ কর্মকর্তা হিসেবে পরিচিত professor A B M Rezaul করিমকে। অধিদপ্তরের ডিজি পদে ইতিপূর্বে চুক্তিভিত্তিক নিয়োজিত ছিলেন প্রফেসর নেহাল আহমেদ। সরকার পরিবর্তনের পর শিক্ষক কর্মচারী ঐক্য জোটের আলটিমেটামের পরিপ্রেক্ষিতে গত একুশ আগস্ট নেহাল আহমেদ পদত্যাগ করেন। কিন্তু এতে ভাগ্য খুলে যায় আরেক আওয়ামী ফ্যাসিবাদের দোসর ও দুর্নীতিবাজ এ বি এম রেজাউল করিমের। তিনি ছিলেন শিক্ষা ক্যাডারের দ্বিতীয় সর্বোচ্চ পদ অধিদপ্তরের পরিচালক পদে। Dr Yunus সরকারের আমলে তাকে অধিদপ্তরের পরিচালক পদের অতিরিক্ত হিসেবে মহাপরিচালকেরও ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়া হলো। অর্থাৎ একই সঙ্গে তাকে শিক্ষা ক্যাডারের সবচেয়ে শীর্ষ এবং দ্বিতীয় সর্বোচ্চ পদের দায়িত্বে থাকার সুযোগ দেওয়া হয়েছে। কিসের বিনিময়ে রেজাউল করিমকে এত বড় পুরস্কার দেওয়া হয়েছে তা নিয়ে সংশ্লিষ্ট মহলে নানা প্রশ্ন উঠেছে, কারণ তিনি একাধারে দুর্নীতিবাজ এবং চিহ্নিত আওয়ামী ক্যাডারও বটে। ইতিপূর্বে শিক্ষা অধিদপ্তরের পরিচালক পদে ছিলেন বহুল আলোচিত দুর্নীতিবাজ কর্মকর্তা শাহেদুল খবির চৌধুরী। চলতি বছরের পাঁচ জুন তাকে সরকারি বিজ্ঞান কলেজের অধ্যক্ষ পদে বদলি করা হয়। ওই পদে ছিলেন অধ্যাপক A B M Rezaul Karim. সেখান থেকে এনে তাকে অধিদপ্তরের পরিচালক পদে নিয়োগ দেওয়া হয়। কিন্তু তিনিও এখানে এসে শিক্ষা ভবন কেন্দ্রিক দুর্নীতিবাজ চক্রের সঙ্গে মিশে যান। এই চক্রের সঙ্গে যোগ সাজসে নানা অনিয়মের মাধ্যমে ইতিমধ্যে বিপুল অর্থবিত্তের মালিক হয়েছেন এবং এই অর্থেই মন্ত্রণালয়কে ম্যানেজ করে একসঙ্গে শীর্ষ দুটি পদে থাকার সুযোগ পেয়েছেন এই আওয়ামী ক্যাডার। অভিযোগ রয়েছে, awami league আমলে শিক্ষা ভবনে bnp জামায়াতপন্থী শিক্ষকদের উপর হামলা এবং ভবন থেকে তাড়ানোতে নেতৃত্ব দেন এই রেজাউল করিম। এরই পুরস্কার স্বরূপ সরকারি ইডেন মহিলা কলেজের ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান পদে পদায়ন পান A B M Rezaul Karim. সেখান থেকে সরকারি বিজ্ঞান কলেজের অধ্যক্ষ হন এবং তারপর অধিদপ্তরের পরিচালক পদে পদায়ন। সংশ্লিষ্টদের মতে, ফ্যাসিবাদী সরকারের দোসর ও দুর্নীতিবাজ এই অধ্যাপকের নিয়মানুযায়ী শাস্তি হওয়ার কথা বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে, অথচ তাকে আগের গুরুত্বপূর্ণ পদে তো বহাল রাখা হয়েছেই, এমনকি নতুন করে ডিজি পদের দায়িত্ব দেওয়া হয়েছে।